ওবারাকাতু। আমার নাম মিথি সাইমা। আজকের এই সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত সভাপতি, প্রধান শিক্ষক, শিক্ষক, শিক্ষিকা মণ্ডলী ও আমন্ত্রিত অতিথিবৃন্দ, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। বর্তমান যুগের প্রেক্ষাপটে শিক্ষা সম্পর্কে কিছু বলতে চাই। বর্তমানে শিক্ষা বিষয়টিকে আমরা সার্টিফিকেট অর্জনের সাথে একাত্ম করে ফেলেছি, কিন্তু সার্টিফিকেট অর্জন আর প্রকৃত শিক্ষা এক নয়। আমরা সন্তানদেরকে স্কুল কলেজে পাঠিয়ে ভাবি যে শিক্ষা দেওয়ার সমস্ত কর্তব্য পালন করলাম। বছরের পর বছর পাশ করে গেলেই অভিভাবকরা যথেষ্ট তারিফ করেন, কিন্তু তলিয়ে দেখেন না যে কেবল পাশ করলেই বিদ্যার্জন হয় না। বাস্তবিক পক্ষে ছাত্রের বা সন্তানের মনে জ্ঞানানুরাগ বা জ্ঞানের প্রতি আনন্দজনক শ্রদ্ধার উদ্বেগ হচ্ছে কিনা তাই দেখবার জিনিস। জ্ঞান চর্চার মধ্যে যে এক পরম রস ও আত্মপ্রসাদ আছে, তার স্বাদ কোনো কোনো শিক্ষার্থী এক বিন্দুও পায় না। সবশেষে আমরা বলতে পারি, আনন্দের সাথে জ্ঞান চর্চার মাধ্যমে যে শিক্ষা অর্জিত হয় সেটি প্রকৃত শিক্ষা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।